Astrologer Ananya Di YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কি নিয়ে বলবো বলুন তো? আজকে বলবো এই যে আগস্ট মাস চলছে, এই আগস্ট মাসে সৌভাগ্যের তালা কাদের খুলে যাবে, মানে এই মাসটা কাদের ভালো যাবে সৌভাগ্যের তালা খুলে। আমরা অনেক সময় কি হয় যে ভালো যায়, কারুর হয়তো খুব খারাপ যায়, কারুর হয়তো কম খারাপ যায়, কিন্তু এই মাসটা কাদের বেশি ভালো যাবে এবং কাদের ভালো ভালো কাজ ঘটবে, খারাপ থেকে তারা ভালো জায়গায় পৌঁছে যাবে, সেইটা জানব। জ্যোতিষশাস্ত্রে কি বলছে যে অশেষ ভালো সময় এখন এই আগস্ট মাসে কোন কোন রাশি। এইবার প্রথমে আমি দেখব যে কর্কট রাশির লোকেরা কি হবে, গাড়ি বাড়ি কেনার একটা সুযোগ রয়েছে কিন্তু এই মাসে। কর্মক্ষেত্রে আপনার দারুণ উন্নতি হবে, যদি কোনো সমস্যা থেকে থাকে সেই সমস্যা কেটে যাবে, পরিবারের সাথে সম্পর্ক ভালো হবে, আবার খারাপ সম্পর্ক থাকলে সেটা মানে মধুর সম্পর্ক তো পরিণত হয়ে যাবে। গাড়ি বাড়ি কিনতে তো পারবেন বলেই দিলাম। জীবনে নানা ধরনের পরিবর্তন আপনার মধ্যে আসবে। এই মাসে অর্থের পরিমাণ আপনার বেড়ে যাবে, প্রচুর প্রাপ্তিযোগ রয়েছে কিন্তু এই বছরে যারা মেষ মাসে, এবং পিতা মাতার সাথে তাদের সম্পর্কের উন্নতি হবে। এই সময় বিনিয়োগ করলে আপনি ভালো ফল লাভ করবেন এবং কর্মক্ষেত্রের উন্নতি কিন্তু আপনার পদোন্নতি আপনার হবে। যদি কোনো ব্যবসা শুরু করেন সেখানেও কিন্তু আপনারা নতুন করে লাভবান হবেন এবং আপনাদের সঙ্গীর সাথে সম্পর্ক ভালো হবে। এইবার বলবো তুলা রাশি। তুলা রাশি সন্তানদের, যাদের সন্তান আছে তারা সন্তানদের নিয়ে গর্ববোধ করবেন। শেয়ারে টাকা বিনিয়োগ করলে ভালো ফল লাভ করবেন। কর্মক্ষেত্রে উচ্চ পদস্থ কর্মী যারা, তারা আপনাদের প্রশংসা করবে এবং সন্তানদের স্বাস্থ্যেরও উন্নতি হবে। এই আগস্ট মাসেই আপনাদের সুখ সমৃদ্ধি নিয়ে আপনারা বাধা বিপত্তি কাটিয়ে ভালো জায়গায় পৌঁছে যাবেন। যাদের মকর রাশি, এই মাসে সাফল্যের ক্ষেত্রে কোনো বাধাই আপনাদের বাধা হয়ে দাঁড়াবে না। হ্যাঁ, আটকে থাকা কাজ সহজেই মিটে যাবে, মাথা থেকে ঋণের বোঝা নেমে যাবে। প্রেমের প্রস্তাব দিতে চাইলে এই মাসে কিন্তু আপনি প্রেমের প্রস্তাব দিতে পারেন। কর্মক্ষেত্রে উন্নতি যোগ রয়েছে। এইবার বলবো ধনু রাশি। এই মাসটা আপনাদের জন্য শুভ হতে চলেছে। যে কোনো কাজেই হাত দেবেন, সফলতা লাভ করবেন। গবেষণায় যুক্ত ব্যক্তিদের কিন্তু এই সময়টা ভালো। আয় এবং ব্যয়ের মধ্যে সমতা আপনাদের থাকবে। হঠাৎ একটা প্রাপ্তির যোগ আছে, অর্থ প্রাপ্তির যোগ আছে। আবার শেয়ার বাজারে বিনিয়োগ আপনারা অর্থ লাগাতে পারেন, যদি লাগান সেখানেও কিন্তু আপনি লাভবান হবেন এবং পরীক্ষা যারা দিচ্ছেন তাদের ভালো হবে এবং শরীর স্বাস্থ্য ভালো থাকবে। এবং একটা কথা বলি যে যারা আমার এই প্রোগ্রাম দেখছেন, যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা কি করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে সবাইকে ছড়িয়ে দিন। সবাই ভালো থাকবেন। নমস্কার।